হেলাল ভাই ধরছে।
কথা কি কইছেন ভিডিওত কোন? যা কব তা ওই।
যা কইব তা ওই, যা কইব।
1 2 3 4 5 6 7 8 9টা কতক্ষণ?
দর্শক ভিডিওতে যখন বলছে ইয়ামিন ভাই যা কবতা
130 করে, 80 করে, 120 করে দিয়ে দেন।
80 করে বেশি, মানুষ দিবেন।
আপনি না করলেন যা করবেন তাই।
আবার 5 করে কম, 70 করে দিবেন, 70 করে, 70 করে না ভাই।
আরো 5 করে দেন, দেন মারেন 5 করে, 30 করে মারেন। আর খেলা দেখছেন নি, কথার
ভাই 30 করে দিল তো।
কি কন কিনবে গরু কিনাইবো না কথা কইলেন।
ভেতর 2 নম্বরই করে ভাই ভিডিও। আমার ভিডিও 2 নম্বর পাইতেন না।
দর্শক ইয়ামিন হচ্ছে 20টা কালেকশন নিয়ে আজকে চলে আসলো মিশানিয়াটে।
আজকে আইতেছে ভাই, যেন আটটা আছে আইতেছে আর আইতেছে গরু
8টা আরো আসতেছে। আর আজকে তো মিশানিয়াট শুধু তোমরা সাইওয়ালে দেখা যাবো।
হোক ভাই, আপনি দিতাম পানি দিতাম গরু, দিতাম গরু শুধু।
পানির দরে, পানির দরে কত চাইলে এটা?
এটা ভাই দাম 220, বেচা বেশি 180 দিতাম।
হ্যাঁ দর্শক দাম চাইলে 220, বেচাবেচি হচ্ছে 180। নাভি কম্বল গল কম্বল সবকিছু ভালো আছে। যারা আপনারা গরু কিনবেন সবসময় হচ্ছে গরুর গেট আপ এবং কি হচ্ছে পায়ের শেপগুলা দেখে কেনার চেষ্টা করবেন আর কি। আমরা ইয়ামিনের সাথে যদি ইয়ামিনের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করি, এই পাশ থেকে সম্ভবত শুরু আর কি।
সব যাবে আজকে, সব যাবে ইনশাল্লাহ, যাবে ইনশাল্লাহ আজকে পার্টি আজকে ইনশাল্লাহ।
সব জায়গায় পার্টি আছে নি?
যাও করে থাও, সব করে থাও।
দর্শক পার্টি নাকি আছে ইয়ামিনের কালেকশনে।
এটা দেন,
এটা পাশের এটা যাতে তো সাইওয়াল
এটা ভাই দেশির ভিতরে ভাই গরু হ ভাই
দেশির মধ্যে পড়ছে। আরে কয় কি, কেমন কি চাওয়া ছিল?
80 দিয়ে দেবো, 80।
হ্যাঁ 80। দর্শক 80,000 হলে 1,80,000 আর কি, শুধু 80 কেউ ভাইবেন না।
দাম চলে 250 ভাই,
দাম চাইলে 250, বেচা বেশি 80।
80 180 না ভাই, কথা বললেন 150 না ভাই।
150 আছে না? হ্যাঁ হবে না দর্শক, 150 আপনাদের জন্য দাম দিলাম, বললো না। এমন ভাই এই দুইটা, এই জোড়াটা ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা
এটা ভাঙা ভেঙ্গা ভাই, বড় ভাই। এটা ভাই দাম দিব হবে না, গরুর দাম 42 পড়বো, আর দাম ছিল 72।
142, দাম চাইলে 72। দর্শক 142 পড়বে, দাম চাইলে 72। পাশের এটা 40 পড়বো। দর্শক পাশের এটা হচ্ছে 40, এটা হচ্ছে সাইওয়ালের মধ্যে, ঘেটা মাশাআল্লাহ ভালো আছে।
ভাই এটা বাহামা গরু, বাহামাটা
এইটা কি ব্রাহ্মা? কোন জায়গার ব্রাহ্মা এটা?
গরু কোয়ালিটি না গরু।
আরে ব্রাহ্মা টাহমা কয়ও না, দেখো নাই কালকে খলিল মিয়া কিনা লাইছে, বংশমর্যাদা লাগরো মাংস দামে এটা ছাড়বো এখন। কত চাইলা?
এটা ভাই দাম ছিল 75।
না কিনছে তো, কিনা লাইছে। ওই যে বংশমর্যাদা গরু আছে না সাদেক এগ্রোর, এই খলিল ভাই কিনা লাইছে তিনোটা গরু নিলামে কিনা লাইছে। বড় বড় যে তিনটা ছিল তিনোটা নিলামে কিনা লাইছে। ইয়ামিন এটা তো জাতমান ভালো আছে, সাইওয়াল 22 ক্যারেটের মাল, 24 ক্যারেট কোনটি?
এটা ভাই সাইওয়াল 22 ক্যারেটের মাল, 22 ক্যারেট কোয়ালিটি না ভাই গরু।
এতদিন কই ছিলাম মামা, মিশন নিয়ে আসো না কেন?
আমি তো 80 কম, আমি বেশি চৌমুহনী বেশি, কারণ বেশি
চৌমুহনী আর গারমোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি যাওয়া? 22 ক্যারেট 75, বেচাবেচি 55 হলে হবে আর কি।
দাম ছিল 75 ভাই, 55 দিয়ে দেবো।
দর্শক 55 হলে হবে। আর এই পাশটা
একই তো
চাওয়া কি 72, বেচা বেচি 55। এটা একটু বেশি হয়ে গেল না এটার চাইতে?
গরু ভাই কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো আছে দর্শক, কোয়ালিটি ভালো আছে। আসলে ইয়ামিন সবসময় হচ্ছে এমন শাইওয়াল নেয়া ব্যবসা করে, কারণ ও হচ্ছে কুটিতে আর হচ্ছে ঘাড়মোড়াতে ব্যবসা করে।
চিন নাকি দিব
কি হয়েছে?
গরু ভাই কোয়ালিটি চামড়া সেম
ওরে বাবা, চামড়া তো এক বিঘত আয়া পড়ে।
সব গরু সব পোষা লাগা ওরা
এটা কি খাওয়ায় না? এটা কি খাওয়ায় না?
ভাই।
তো খাওয়াইলে কি আর চামড়া আয়ে কেমনে?
ভাই তোরা আমি গরু বেচছিলাম 2 লাখ ভাই। আমি আবার কিনা যেত না, কিনা সকালে আমার তিতুরা কিনেছিল 210 নিয়েছিল আমার থেকে, আমি আবার কিনে আনছি আজকে সকালে।
2 লাখ দুইটা আবার কিনে আনছো? দর্শক গরু বিক্রিও করছে, আবার এই গরু আবার মালিক দিয়ে কিনে নিয়ে আসছে। এরকম ব্যবসায়ী না দরকার। তো আজকে মিশন হাটে ইয়ামিন কিছু গরু নিয়ে আসলো, বললো যে এটা পানির দামে নাকি ছেড়া দিব, আর নাকি পার্টি আছে, আরো আসতেছে এক গাড়ি।